এটার হোয়াইটটা আছে দেখেন, এটার হোয়াইটটা আপনি দেখতে পারেন। এটা যে কোনো শাড়ির সাথে আপনি পরবেন, এরকম লম্বা করে পরতে পারেন, ঠিক আছে আপু? I want off, okay ঠিক আছে, আপনি ইনবক্স করেন আপা, আপনি স্ক্রিনশট মারতে হবে, হ্যাঁ আপনি কোনটা নিচ্ছেন। এবং যে কোনো আপনি দামি কোনো রিয়েল মানে যে কোনো দামি আপনি একটা শাড়ি পরবেন, শাড়ির সাথে রিয়েল পার্লের জুয়েলারিটা মানাবেই মানাবে। এটা খুবই সুন্দর একটা জিনিস। আপু এটা কি রাফ ইউজ করা যাবে? আপা রিয়েল পার্ল কখনো কালার নষ্ট হবে না, কিন্তু সিলভারের কালার তো আপনি জানেন, আপনারা রিয়েল সিলভার ইউজ করেন, আপনারা জানেন না আপু সিলভারের কালার কি একদম সবসময় থাকে? সিলভারের কালার তো একটা সময় কালো হয় বা সিলভার কালার লালচে হয়ে যায় একটা সময়, হয় না আপা? সেটা তো হবে, তখন আপনি বলতে পারবেন না যে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি কেন লালচে হয়ে গেছে। এটা তো সিলভার, আমি বললাম ওটা সিলভার, ওটা তো কালচে হবে বা লালচে হবেই, সিলভার রিয়েল সিলভার লালচে কালচে হবেই হবে, ঠিক আছে? কিন্তু সময়ের ব্যবধানে আপনার একটা মানে আজকে পড়ছেন কালকে কালকে এটা লালচে হয়ে যাবেন সেটা না, সময়ের ব্যবধানে ওটাও লালচে কালচে যেটাই হোক, কারণ আপনি তো জানেন রূপা যারা পরে তারা জানে যে রূপার জিনিস তো এটা হবেই, কিন্তু তার মানে এই না যে এটা দেখতে বাজে লাগবে, একদমই না। তখন এটা নতুন ডিজাইন হবে, আমি আপনাকে ওইটাও দেখাবো যে নতুন ডিজাইনটা কেমন হবে, ওইটার আমি দেখাবো। ওইটা একটু কালচে হয়ে গেলে ওটার আবার একটা স্টাইল আছে আলাদা, যেমন ওই যে ওই কালো জুয়েলারিগুলো আমি একটু দেখাও তো, এটা অনেক সুন্দর। আপা আমি যে কোন কালারটা নেবো আমি তো বুঝতেছি না। আপা তিনটাই নেন, আমি বলবো তিনটাই নেন, যে কোনো মানে আর জীবন আর কিছু কিনতে হবে না, মানে কানের দুল অ্যাটলিস্ট আপনাকে, হ্যাঁ কানের দুল অ্যাটলিস্ট আর আপনাকে কিনতে হবে না, হ্যাঁ তিনটাই নেন আমি বলবো। হ্যাঁ খুব ব্যবসায়ী। হ্যাঁ এটা হলো গিয়ে এটা অফ হোয়াইটটার, এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারের ফাইভ লেয়ারের মধ্যে আপা ছয় লেয়ার দিয়ে পাঁচ লেয়ার করেছে। আমি আবারও বলতেছি, আমি কিন্তু আপা পাঁচ লেয়ার দিয়ে পাঁচ লেয়ার করিনি, তাহলে এটা আরেকটু ছোট হইতো। আমি ছয় লেয়ার দিয়ে পাঁচ লেয়ার করেছি যেন এটা দেখতে একটু স্ট্যান্ডার্ড একটা সাইজের, একটু লেন্থে সুন্দর হয়। আর যারা হচ্ছে আরো লম্বা করে পড়তে চায় হিজাব দিয়ে, তাদের প্রত্যেকের সাথে আমি টার্সেল দিব, প্রত্যেকের সাথেই টার্সেল দিব, যেহেতু আপনি এটাকে ইচ্ছে মতো লম্বা করে পড়তে পারবেন। যথেষ্ট গর্জিয়াস একটা সীতা, এটার সাথে কিন্তু রিয়েল পার্লের টপ যাবে। আমি এটা দেখাইনি আপা, আবার পরে যেন ভক্কর চক্কর না হয়, কারণ অনেকেই ভেবে নিবে এটার সাথে মনে হয় এটা দিচ্ছি আমি, না এটা আমি এক্সট্রা সেল করছি। এটার সাথে হচ্ছে আপনি রিয়েল পার্লের আপনি এরকম টপ পাবেন, হ্যাঁ রিয়েল পার্লের টপ পাবেন, এগুলো অনেক সুন্দর আপু। এই ধরনের জুয়েলারি অবশ্যই আপনি আপনার স্টকে রাখবেন, কারণ এটা কখনোই জীবনেও কালার নষ্ট হবে না। মাঝখানে মাঝখানে আমি একটা করে দানা দিয়েছি, কারণ এটার লেন্থটা যেন আরো বাড়ে, কিন্তু দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগে। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা এটা পাঁচ এটা পাঁচ লেয়ারে করা, বাট এটার মধ্যে টোটালি আমার ছয় লেয়ার পার্ল লেগেছে। এটার প্রাইসটা হচ্ছে আপা যদি বারোশো টাকা করে লাইন ধরেন তাহলে ছয় লেয়ারের পার্লের প্রাইস হবে হচ্ছে সাত হাজার দুইশো টাকা, বাট এটা ডিসকাউন্টে আছে, এটা দিয়ে দিচ্ছি আমরা কানের দুল সহ টার্সেল সহ সব এভরিথিং থাকবে আপনার এটার সাথে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে পাঁচ লেয়ার এটা পাচ্ছেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আমি আমি নিব না, মোটেও নিব না, কখনো নিব না, কারণ আমি এখন ঘুমাই। আরে বাবা, সে ঘুমায় ঘুমায় লাইভ দেখে। কে ট্রফি আপু নাকি? এটা জানি কে ওই দিন ডেলিভারি নিল, ভুলেই তো গেলাম। এটা যেন কে ওই দিন ডেলিভারি নিল, ট্রফি আপু মনে হয় ছিল, জানি না তো, নামটা পুরোপুরি মনে করতে পারতেছি না। তারা সব প্রোডাক্ট নিবে, নিয়ে নিয়ে বলবে এখন আমি ঘুমাই। এটার প্রাইসটা যাচ্ছে হচ্ছে আপু ছ হাজার টাকা, এটা ডিসকাউন্টে যাচ্ছে। সাত হাজার দুশো টাকা রেগুলার প্রাইস ছিল, এটা দিয়ে দিচ্ছে হচ্ছে ছ হাজার টাকা। এটা অনেক সুন্দর। আমি আবারও বলবো, এগুলো অবশ্যই আপনি আপনার স্টকে রাখবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট আপনি সত্যি সত্যি মানে ফিদা হয়ে যাবেন, যেটা দেখলে আপনি নাকি ফিদা হবেন, এই ধরনের প্রোডাক্ট আপনি দেখলে ফিদা হবেন। তিনটা কালার দেখাচ্ছি, আরেকটা কই স্মোকি কালার, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে ফুললি হোয়াইট, আর একটা হচ্ছে স্মোকি কালার, এটা হচ্ছে স্মোকি কালার। তিনটা কালার, এটা স্মোকি, এটা হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট। ওকে, এবার এগুলোর সাথে আমি একটু জুয়েলার সরি পার্স দেখাই, পার্টি পার্স। অনেকেই বলবে যে আপা পার্স না বলে দেখাবেন, আপনি বললেন হ্যাঁ আপা, রিয়েল পার্লের সাথে আমি পার্সও ম্যাচিং দেখাবো আপনাদেরকে, যেন আপনারা রিয়েল পার্ল শুধু যখন পরবেন, নাকা ঝাঁকা একটা রিয়েল পার্ল পরবেন, সাথে পার্সটা যদি নাকা ঝাঁকা না হয় আপনার রিয়েল পার্লের সাথে তো মিলবে না সবকিছু। হ্যাঁ, আমি যেহেতু এটা অফ হোয়াইট পরেছি, ধরেন হোয়াইটের সাথে যদি